এখন এই আটিটা যে আমরা আপনি বানলেন, মোটামুটি এই আটিটা এখন একেবারে কিন্তু ফ্রেশ, একেবারে কোনো শীত নাই, কোনো কিছু নেই, যেগুলো আপনারা দেখতে পাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখেন এর ভিতরে কোনো শীত নাই, কারণ এখন এটা শীতের মৌসুমের ফসল, কোনো কীটনাশক খুবই কম পড়ছে এই যে, আর আপনার কোনো শীত নাই, একবারে ফ্রেশ এটা সবজি। এটাও আপনার 1 কেজি, 1 কেজির উপর আছে, এটা 1 কেজি 200 গ্রাম, মানে 12 গ্রাম আছে পুঁইশাকটা ওজন।
1 কেজি।
আপনার যে গঠনগুলো, যে পুঁইশাকের গঠনগুলো খুবই সুন্দর, খুবই ভালো। ফারুক ভাই, শাকটা নিয়ে কোথায় বিক্রি করবেন?
একেবারে যাত্রাবাড়ি।
এই ঢাকা যাত্রাবাড়ি।
জি
তো মোটামুটি যারা আপনার অনেকদিন যাবত যে কৃষিকাজ করেন, আপনাদেরকে দেখি যে মোটামুটি যারা আপনারা যারা কাজ করেন মূলত ঢাকার মুকামে, ঢাকার জন্য তো সবজিগুলো এইভাবে সাজানো হয় কিংবা ধুয়ে যাবার নতুন করে সাজাইবেন, তাই না?
জি জি, এটা আবার গাড়ি বোর্ডে উঠাবো, বোর্ডে উঠে আবার গাড়িতে নিয়ে যাব।
তো মূলত এই আটিগুলো আপনার এই এখানে আছে প্রায় 1 কেজির উপরে বা 1.5 কেজি আছে, এটার ভিতরে 1.5 কেজি আছে, কোনো আপনার 1 কেজি 400 গ্রাম, 1 কেজি 400 গ্রামের কমই নাই যে আপনার এই পুঁইশাকগুলা এখানে কয়টা, একবারে অল্প, মনে করেন 8টা পুঁইশাকের আড়ি, 8টা 8 পিস পুইশাক 1.5 কেজি।
জি জি জি, 1.5 কেজি।
তো মূলত এটা আপনি কেমন দাম বিক্রি করতেছেন বা এই পুঁইশাকগুলা বাজার বিক্রি হন?
এখন বর্তমানে 18, 19, 20 টাকা যায় পাইকারি।
18, 19, 20 টাকা পাইকারি। তাহলে যারা খুচরা দোকানদার তারা কত টাকা বিক্রি করবে? 25 টাকা না 30 টাকা?
তারা 30 টাকা নাহলে 25 টাকা অথবা।
25-30 টাকার ভিতরে ওনারা বিক্রি করবো।
জি জি
হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতে তো পাইতেছেন 18 টাকা, 18-20 টাকা পাইকারি যায়। তো আপনার 25-এর উপরে আপনার খুচরা দোকানে বিক্রি হয়, তাদের আবার কয়েলি আছে যারা কিনা নিব তাদেরও খরচ আছে, এই জন্য 25 টাকার উপরে ওনারা বিক্রি করবো।
জি
28 টাকা বিক্রি করতে পারে, 30 টাকা বিক্রি করতে পারে।
জি
মূলত এইটাই আর কি মানে ব্যবসা ধরন। অনেক সময় আরো কমে বিক্রি করে তারা। মোটামুটি আমরা যতটুকু জানি যে আপনার ফসল একেবারে কম চাইপে আছে, ফসল খুবই কম।
জি, বৃষ্টির বাদল কাদো এ কারণে এ অবস্থা, এই কারণের জন্য একটু জোর দিছে, ভালো দিছে।
হ্যাঁ, মোটামুটি অনেক আপনার একটু ফসলটা একটু জোর দিচ্ছে ভালো। মূলত একদম চাঙ্গারি রেডি করে ফেলাইছেন, একদম গাঙে নিয়ে ভালো করে ধুইবেন, তাই না? শহীদ ইসলাম ভাই, তাই আমরা শুধু লাভের অংশটাই দেখি, লসটা আসলে মূলত ব্যাপারীদের কিভাবে হয়?
হ্যাঁ ভাই, কোন লসটাই তো দামের উপরে নির্ভর করে। আর
যেমন মনে করেন আপনি যেমন একজন ব্যাপারী আছেন, আর অন্য অন্য ভাইরা যদি বেশি করে নেওয়া যায় তারপরে তো মূলত লসের মুখটা দেখতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন 18 টাকা 20 টাকা পাইকারি যেতেছে আপনার পুঁইশাকটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর অন্য অন্য যদি কৃষক যদি আবার ব্যাপারীরা নিয়ে যায় বাজারে, তাহলে মোটামুটি যে বাজারটা পড়ে যায়।
পড়ে যায়,
আবার যদি শর্ট থাকে তাহলে বাজার ঠিকই দাঁড়ায় থাকে।
একই থাকে তখন বাজার, বা বেশি হয়।
হ্যাঁ, 18-20 দিন আগে আমরা একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছিলাম যে ওই টাইমে সবজির খুবই দাম ছিল, তো 27 টাকা 28 টাকা আপনার পাইকারি যায় লাল শাক। তখন মোটামুটি যে আপনার বাজারটা অনেক নিয়ন্ত্রণে আইছে, যে কৃষক এখন আপনার বৃষ্টি নাই, ফসলটা খুব শীতের একটা হালকা হালকা মৌসুম, যে আপনার সেচ দিতে হয় না, কুয়াশায় আল্লাহর রহমতে অনেক ভালো থাকে। একটু আগে আপনাদের দেখাইলাম যে পুঁইশাকের যে রংগুলা অনেক সুন্দর, আর যে আপনার ডাটাগুলা একদম টলটলা, কোনো সিট নাই, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, আটি মূলত এভাবে রাখতে হয়, রাইখা সাজায় যাতে নিতে যাতে সুবিধা হয়। যেমন আমি এই দেখেন এখানে একটা আটি, এখানে একটা আটি, যে আমি আর যেটা নিলাম মূলত আর শাকটা যে ধরার স্টাইল, এই ধরনটা হলো এরকম, যাতে একটা পরে একটা শাক যাতে নষ্ট নেই। এতে আপনি 10টা লন, 20টা লন, 25টা লন, যার যেমন মানে দাঁড়ানো শক্তি কোলায় ঠিক তারা এইভাবেই নেয়। এভাবে নিয়ে নিয়ে মূলত শাকগুলো সাজায়। আমি আবার রাখলাম, দেখেন শাক কোনো সমস্যাই হইল না, মানে একটু আক পিস করে রাখতে হয় গুঁড়াগুলা, যাতে আপনার ধরতে সুবিধা হয়। মূলত শাকগুলো এভাবেই রাখতে হয়। ব্যাপারী ভাই, যে আমরা যে জানি আপনার ব্যাপারী, এটার ক্ষেত্রে আপনার মূলত আপনি কিনছেন শাকগুলো, আপনার যাত্রাবাড়ি নিয়ে, এটার কারণটা কি এটা একটু বুঝায় বলবেন আমাদেরকে? না না, এই যে এভাবে সাজা রাখার এটার মূলত কারণটা কি? বাতাসে শুকায় যাবে এই জন্যই তো, তাই না? এটাই তো মোটো এভাবে রাখতে হয় যাতে একটার পর মানে যে আমি এই শাকটা ধরলাম আর কোনো শাক আসলো না, তাই না? এই জন্য শাক যাতে বাতাসে না শুকায়, আপনারা দেখতেই পাইতেছেন দর্শক। তো মূলত এভাবেই রাখতে হয় শাকগুলো, যেভাবে 2-4 ঘন্টা 5 ঘন্টা রাখতে হয়, এভাবেই রাখতে হয়। রাখার পর আবার এগুলো নিয়ে যেতে, নিয়ে আবার চাঙ্গাড়িতে সাজাইবো, চাঙ্গাড়িতে সাজানোর পরে আবার গাড়িতে উঠবো। মূলত শাক দীর্ঘ অনেকক্ষণ রাখলে এভাবে আপনাদের রাখবেন, যাতে আপনি যে এখানে আপনি যে কোনো শাকটাই ধরবেন, দেখেন শাক আপসে উঠে যেতেছে, কোনো শাকে কোনো ময়লা লাগতেছে না, কোনো পাতা নষ্ট হইতেছে না। শাকে স্প্রে করার মূল উদ্দেশ্যটা হইলো যাতে শাকগুলো না পচে আর আপনার শাকগুলো ভালো থাকে। আর ডাইরেক্ট পানি আমি যদি বালতি দিয়ে পানি দেওয়া হয় তাহলে শাকের এই সেম এরকম একটা র্যাক পড়ে যায়, এই র্যাকে আপনার শাকটা ক্ষতি হয়, এই জন্য মূলত স্প্রে করে দেওয়া, তাই না ভাই? আচ্ছা দেলোয়ার ভাই, এই আপনি বিঘা প্রতি এইবারকে ফসলে কি আপনি কি লাভবান আছেন না লসে আছেন? লাভবান আছেন। তাই মোটামুটি আপনার এক বিঘা জমিতে কয় আটি শাক হয়েছে মিনিমাম? এক বিঘা শাকে 3000 আটি শাক। তাহলে আপনার 3000 আটি শাক হইলে মোটামুটি এক আটি আপনার বাজারে বিকতেছে, যেটা আপনার কত টাকা বিকতেছে এখন? 16 18 16 টাকা, 18 টাকা, 17 টাকা।
যাক মাশাল্লাহ, মোটামুটি খরচ টরচ দিয়ে আপনার 17-18 হাজার টাকা পাখি প্রতি থাকে।
এ লাল শাক খেত কিনছি, মূলা খেত কিনছি, তো মূলা মালে বিকে না, বর্তমান তো লস হিসেবে। হালকা কিছু টাকা পামু ভাই, তখন তো ভাই পুরা টাকা পাম না ভাই, এই আর কি।
সাদ্দাম ভাই, তো মূলত এটা শাক তো মূলা শাক তো ভাঙা শেষ। মূলত যেভাবে আপনি মালটা সাজাইছেন, কোনোটা ধরতে গেলে কোনোটা পাতা ভাঙে না, এমনভাবে সাজাইছেন, খুবই সুন্দর।
হুম।
আপনার এটা কি নিয়ে এখন ধরবেন না?
জি দুমু।
এটা এই মালটা তো আপনার সকালে নিয়ে বিক্রি করার জন্য মূলত উঠানো হয়েছে।
হ্যাঁ, এখন সকালে আর কি, সন্ধ্যাবেলা আমরা দিয়ে আর কি রাত্রে বাজারে পাঠাই দিই।
হ্যাঁ, সকালে মূলত বাজারে বিক্রি।
হ্যাঁ, সকালে রাত্রে বেচা কিনা হয়।
তা মূলত সাদ্দাম ভাই, মূলত কোন বাজারে পাঠাতেছেন এই মালটা আজকে?
মিরপুর একে।
মিরপুর একে, শালি মার্কেট একে।
হ্যাঁ,
মূলত মিরপুরে যেতেছে মালটা, এর ভিতরে লাল শাকও তো দিতেছেন আপনারা, তাই না?
হ্যাঁ, লাল শাক, মূলা শাক।
আচ্ছা সাদ্দাম ভাই, তো মূলা শাকগুলো এখন মোটামুটি আডি কত করে যেতেছে এখন বাজারে?
এই যায় 60 টাকা, 8 টাকা।
60 টাকা 8 টাকা। এর আগে তো আরো দাম ছিল, 15-20 দিন আগে আরো দাম ছিল না ভাই?
হুম।
অন একটু বাজারটা একটু পড়ে গেছে, তাই না? অন্য অন্য ডিস্ট্রিক্টে ফসলটা আবার দাঁড়াইছে কিংবা উঠছে, এরকম না বিষয়টা?
হ্যাঁ, এরকমই।
হ্যাঁ, আবার বাজার দাঁড়ায় যাবো, আপনাদের বাজার আবার দাঁড়াইবো,
কিন্তু খরচ আছে একটা আটির মধ্যে আপনার 4-5 টাকা, 4 টাকা খরচ হয়ে যায় একটা আটিতে।
4 টাকা খরচ হয়ে যাবে।
পড়তা নাই। হ্যাঁ, বর্তমান খরচ বেশি তো, সেই জন্য
আচ্ছা, মানে এই বাজার লইব কি লন?
আমরা নিমু।
ওই ভাই বাজার আলগা দেন রে, ধর আমি ধরছি। মূলত জিনিসটা নেওয়া হইতেছে দেওয়ার জন্য। এই যে মূলা উড়াইতেছি আমরা আমাদের নিজেরা খাওয়ার জন্য। আপনারা দেখতে পাইতেছেন যে দেখে দেখে উড়াইতেছি, সবগুলো একরকম সাইজ আসে নাই, কিছু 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 একটু আবার একটু ইয়ে আছে, ছোট আছে, মূলার গঠনগুলো কম আসছে সাইজে। দর্শক, মূলত এই যে আপনার সামনে যে বোর্ডটা দেখতেছেন, এই সবজিটা পুরোটা ঢাকা চলে যাবে।